দর্শক, আমরা আজকে বেরিয়ে গেছি মোটর রাইডে, সাথে আছে আমার ভাই আশরাফুল ভাই। ভাইয়া বলেন দেখি আপনার ফিলিং কি?
Feeling good, feeling good.
আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন দেখি না, সারপ্রাইজ থাকুক কোথায় যাচ্ছি।
ইনশাল্লাহ মোটর রাইডে আজকে প্রথম একটি ব্লগ করতে যাচ্ছি আমরা। ব্লগিং এ তো সবসময় বাইক দেখাই, আজকে সেজন্য একটা অন্যরকম একটা রাইডিং ভিডিও তৈরি করতে পারি কিনা একটু দেখি। সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখতে থাকুন।
আমরা এখন কুয়াইশ সংযোগ রোড দিয়ে চলতে থাকলাম। বৃষ্টিও পড়ছে, এক পর্যায়ে ভিজে ভিজে চলতেছি আমরা। চলতে চলতে ফেরিতে চলে গেলাম কালুরঘাট সংযোগ ব্রিজ দিয়ে। তারপর আবার বাইক রাইড শুরু, বৃষ্টি পড়তেছে, বোয়ালখালী হয়ে আমরা চালাচ্ছি গাড়ি, বৃষ্টি পড়তেছে, একটু একটু ভালো লাগতেছে। সন্ধ্যার টাইম, ঠান্ডা ঠান্ডা গাড়ি চালাতে খুব ভালো লাগতেছে। কিন্তু রাত্রে এক সময় আপনার বোয়ালখালী বুড়ো মসজিদ আসার পর এই দোকানের মালিকের সাথে একটা গাড়ি দেখলাম। গাড়িটা দোকানের মালিকের। গাড়িটা দেখার সাথে সাথে পছন্দ হয়ে গেল, দরদামও মোটামুটি হয়ে গেল, কারণ গাড়িটার বয়স খুবই কম, 1.5 মাস বয়স, 1500 না 1600 কিলোমিটার মতো চলছে, 1700 কিলোমিটার চলছে। পছন্দ হয়ে গেল, আর কি করার, লেনদেন করা শুরু।
গাড়িটি আমি জনাব মোহাম্মদ আরফাত হোসেন, পিতা হারুনুর রশিদ ভাই, ওনার দোকান হচ্ছে শ্রীপুর মসজিদের কাছ থেকে ক্রয় করে নিলাম। ভাই, ফাইল কি শোরুমে আছে না? হ্যাঁ, ওইখানে তাকে একটু বলেন। ফাইল শোরুমে আছে। এটা তো আপনার গাড়ি না? হ্যাঁ, আপনার গাড়ি ফাইল শোরুমে আছে। তাহলে ফাইল আমরা শোরুম থেকে বুঝে নেবো। আপনি টাকা বুঝে পেয়েছেন তো না? সব টাকা বুঝে পেয়েছেন তো? ঠিক আছে, ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদের পাবো একটা চাবি আর সার্ভিস বই। একটু এখানে তাকায় বলেন।
একটা চাবি আর একটা সার্ভিস বই
ঠিক আছে। আর ফাইল কি আমি শোরুম থেকে বুঝে নিব? আপনি এখানে একটু বলে দেন।
শোরুম থেকে আপনি বুঝে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে। আপনার তো কোনো দাবি দাওয়া নেই। ওইখানে তাকায় বলতে হবে একটু। ঠিক আছে, ধন্যবাদ, এতটুকুই। ঠিক আছে।
গাড়ি কোনো দাবি দাওয়া নেই, ঠিক আছে, ওকে।